আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে কিন্তু রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে মার্শালের থ্রি পিস দিয়ে দিব। হ্যাঁ, রেকর্ড করা প্রাইসে যে মার্শালের যে প্রচলিত যে প্রাইসগুলো আছে দুই হাজার, আঠারোশো, উনিশশো এরকম এরকম প্রাইসে যে ড্রেসগুলো হয়, আমরা আজকে খুবই রিজনেবল প্রাইসে একটি রেকর্ড করা প্রাইসে আপনাদের এই ড্রেসগুলো দিয়ে দিব। যেটা প্রাইস থাকতেছে, যেটা প্রাইস থাকবে একদম রিজনেবল। প্রাইসটা আগেই বলে দিই, ভিডিও শুরুতে আগে বলে দিই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুবই চমৎকার এক একটা কালার, যেটা দুটি কালার ইতিমধ্যে আমাদের হাতে চলে আসছে ইনশাআল্লাহ। আর কালারগুলো খুবই চমৎকার, যেটা একটু খুব সুন্দর পার্পল শেডের উপর সুন্দর একটি কালার, এবং প্রত্যেকটি ড্রেস এরকম ইনট্যাক্ট প্যাকেটে কিন্তু থাকবে। তো প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা মার্শালের কটন ড্রেস পছন্দ করে থাকেন, আপনারা জানেন যে এই ধরনের ড্রেসগুলো কি হয়, একটা মোটামুটি একটা জেনারেল প্রাইস থাকে আঠারোশো দুই হাজার এরকম, কোয়ালিটি ভেদে প্রাইসের ভেরিয়েশনটা থাকে। তো আমাদের হাতে যে কোয়ালিটিটা আসছে এটা খুবই ভালো মানের হবে, প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা রিজনেবল হয়ে যাচ্ছে। আর যে কালার দুটি আসছে, আমি কালার দুটি যদি আপনাদেরকে দেখাই, অবশ্যই ভিডিওতে পুরোটা কালার বা সবগুলো ডিজাইন আমরা দেখাবো। কাপড়টা থাকবে একশো পার্সেন্ট কটন, সুইস কটনের উপরে, এবং দোপাট্টা ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইনগুলো থাকবে। আর যে দুটি কালার আছে, দুটি কালার খুবই দুর্দান্ত। এটা পিচ কালার এবং আরও একটা হচ্ছে যেটা আমরা এইমাত্র দেখালাম ডিপ কালার, যেটা খুব কলিজা এবং মেরুনের খুব সুন্দর একটি কম্বিনেশন, জাম কালার কম্বিনেশন। তো ডিজাইন দুটি দেখিয়ে দিচ্ছি, রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর এই ড্রেসগুলো যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, তো আপনারা যদি নিতে হয় ছয় পিসের সেট হয়, সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, যেটা শেডটা আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। যেটা শেডটা হালকা গ্রে শেড থেকে কিন্তু হালকা ম্যাজেন্ডা রানি হয়ে খুব সুন্দর করে জাম কালার একটা খুব সুন্দর একটি কম্বিনেশন চলে আসছে। এছাড়া দামান পোষণে যেটা পাবেন খুব পেটানো ভাবে কাটওয়ার্কের ডিজাইনটি পাবেন, যেটা মার্শাল ট্রেন্ডিং একটি প্যাটার্ন, যেটা বোরিং থাকবে, কাটওয়ার্কটা থাকবে। তো এই কাটওয়ার্কটা একটু বড় বড় প্যাটার্নের উপর আসছে। এছাড়া খুব সুন্দর করে রুইতনের আরেকটি সুতার প্যাটার্ন পাবেন। আর সম্পূর্ণ বডিটা থাকবে একদম মোলায়েম সফট, যেটা গরমের জন্য খুবই আরামদায়ক, ইন আউটের জন্য, বাইরে বের হওয়ার জন্য খুবই কমফোর্টেবল হবে। যারা একটু অফিস করতেছেন বা বাইরে বের হচ্ছেন, বাচ্চাকে নিয়ে কলেজ ভার্সিটি যাচ্ছেন, এই ধরনের ড্রেসগুলো খুবই বেস্ট এবং খুব সুন্দর এই কালার শেডটি দেখতে পাচ্ছেন। আমি ব্যাক পোর্শনে যাবো। ড্রেসের বডি মেজারমেন্ট থাকবে কিন্তু হিউজ বডি, এইটি ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু ফর্টি সেভেন ম্যাক্সিমাম পেয়ে যাবে। এবং এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু সিমিলার একটি প্যাটার্ন সামনের মতো থাকতেছে, তবে ব্যাক পোর্শনের নিচের দামান পোর্শনটা একটু ডিফারেন্ট। আর স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক আছে এবং সম্পূর্ণ স্লিপসটা কিন্তু সুতার কাজগুলো এরকম পাবে। খুব সুন্দর একটি ড্রেস, কালারটা খুবই জোস। আর যে প্রাইসটা দিয়েছি আশা রাখি এই প্রাইজে সবাই এক ছন্দে একভাবে কিন্তু চুজ করে নেবেন। ড্রেসগুলো খুবই রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমি দোপাট্টা দেখিয়ে দিব। খুব চমৎকার একটি কালেকশন, পছন্দসই, ভালো লাগার এই মাশালের ড্রেসগুলো। কারণ মাশালের ড্রেস এখনো পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ডিজাইনই আলহামদুলিল্লাহ হিট করেছে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু খুবই চমৎকার, বেশ বড় লম্বা চড়া। সাধারণত একটা বিষয় খেয়াল রাখবেন, মাশাল, বিন সাইদ এই ধরনের ড্রেসগুলো, কারাচি এই ধরনের ড্রেসগুলো দোপাট্টা কিন্তু অনেক বড় হয়ে থাকে, যে কারণ এই বড় দোপাট্টার জন্য এই ড্রেসগুলো সবাই পছন্দ করে থাকেন। আর যে কাটওয়ার্কের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে বোরিং এর ডিজাইন পাবেন, কাটওয়ার্কের পাবেন। সম্পূর্ণ দোপাট্টার ডিজাইনটা এত সুন্দর, মানে তেরোশো পঞ্চাশ টাকা ড্রেসের যে দোপাট্টা, এটা কিন্তু সত্যি একটা দামি ড্রেসের দোপাট্টা পাবেন। কাপড় কিন্তু অনেক সফট, অনেক অনেক বেশি সফট। কারণ হচ্ছে সাধারণত এই টাইপের ওড়নাগুলো কিন্তু মানে অনেক ক্ষেত্রে ভারী হয়, যেগুলো কাজ থাকে। তবে আমার হাতের যে ওড়নাটা বা দোপাট্টা অনেক লাইট আসছে, মানে একদম হালকা, সবাই ক্যারি করতে পারবেন ইজিলি। তো খুব সুন্দর কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ছয় পিসের সেট যদি কেউ নেন, যে কেউ পাইকারি দামে নিতে পারবেন। আর পাইকারি দামটা জানার জন্য আপনার যা করতে হবে, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর রেগুলার অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বার, যারা বিশেষ করে ইউটিউবে দেখতেছেন আপনার স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট না ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। তো বলতে বলতে সেকেন্ড কালারটি চলে আসছে, খুব সুন্দর ডিসেন্ট একটি কালার। এবং সাধারণত হয় কি, আমরা যখন লাইভ বা ভিডিওগুলো করি তখন কিন্তু এই ধরনের কালারগুলো একটু আলাদা চাহিদা থাকে। খুব সুন্দর কালারটা কিন্তু একদম ডিসেন্ট একটি কালার, যেটা হালকা গ্রে এর মধ্যে করে নিচে কিন্তু পিচ কালার একটা শেড চলে আসছে, দেখতে অসম্ভব ভালো লাগতেছে। একটু ক্লোজলি কাজগুলো দেখাবো, একদম পেটানো কাজ, কাপড়টা কিন্তু মোলায়েম, একদম সফট, আর সম্পূর্ণ এইচডি প্রিন্টেড। ভালো একটা টেলার দিয়ে ড্রেসটা মেক করলে কিন্তু অসম্ভব ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং যথারীতি ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর, শেডটা কিন্তু ভালো লাগতেছে। কেমন শেডের যে ডিজাইনটা ভালো লাগতেছে মাশাআল্লাহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে। পাশাপাশি দামান পোর্শনে এবং স্লিভসের জন্য আলাদা কিন্তু ওয়ার্ক থাকতেছে, হিউজ কাপড়, স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, বডি ক্যাপাসিটি কিন্তু এইটটি ইঞ্চি আছে। আর এর পাশাপাশি এই ড্রেসের লেন্থ কিন্তু forty six maximum, forty seven হবে ম্যাক্সিমাম। এবং প্যান্টের কাপড়টা কিন্তু খুব ভালো মানের আসছে। যে কোনো কটন ড্রেসের প্যান্টের কাপড় হাতে নিলে এটা কোয়ালিটি জাজমেন্ট করা খুব সহজ হয়ে যায়। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, ডিজাইন যেরকম হোক, কালার যেটাই হোক, কোয়ালিটি একটা বিষয়। আর যথারীতি দোপাট্টা ডিজাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই দুর্দান্ত। দুপাশে কিন্তু কাটওয়ার্ক করে ডিজাইনটি করা আছে, বেশ বড় লম্বা চওড়া দোপাট্টা ডিজাইনটি। এবং এই পাশটা যেটা আছে পেটানো কাজ, হ্যাঁ এই ধরনের কাজগুলো একদম পেটানো, চুমকি পাতি ছাড়া। এবং একটু মিডিল এজে যারা আছেন আপনারা কিন্তু আপুরা এই ধরনের ড্রেস ট্রাই করতে পারেন, কারণ বাজেটের মধ্যে আছে। সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দামে দিয়ে দিলাম।
যাতে সবাই নেয়ার মতো এরকম একটা প্রাইসে অনলি তেরোশো পঞ্চাশ। আর যে কেউ ছয় পিস নিলে অবশ্যই অবশ্যই ছয় পিসটা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবে। ছয় পিসের সেট হবে দুইটি কালারের মধ্যে, খুব সুন্দরভাবে এরকম একটি ক্যাটালগের ডিজাইনগুলো পাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও এবং প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।